তিয়াত্তর। আপনি কত বলে দিয়েছেন?
আমি আশি বলে দিছি।
আশি বলে দিয়েছেন। উনি কি আছে এখানে?
আছে এখনো।
দর্শক, বিক্রেতা আটাত্তর বলে দিয়েছে সর্বশেষ এই গরুটি।
আচ্ছা,
দেখাশোনা চলতেছে, কথাবার্তা চলতেছে, দেখি দেয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। মেম্বার সাহেবের দাপারে বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে এবং বেচা বিক্রি চলতেছে। কেমন দামে বিক্রি করতেছে আপনাদেরকে জানাবো। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু বেচছেন আজকে?
সাতটা সাড়া
আনছেন কয়টা? মাশাআল্লাহ। দর্শক, ছয়টা থেকে চারটা বিক্রি করে ফেলছে, আর দুইটা গরু আছে নাকি? কোন দুইটা আছে?
এটা
এই সাদাটা কত চাইবেন দাম?
দাম চাই একশো
একশো। বাজারে কত বলে?
নব্বই
নব্বই বলতেছে। দিবেন না? কত হলে দিবেন?
পাঁচ হাজার
দর্শক, পঁচানব্বই হলে দিয়ে দিবে। মাংস কত মন ধারণা করছেন?
তিন মন দশের
দর্শক, দেখার মতো সেই দপদপে সাদা একটা গরু, তিন মন দশ কেজি ধারণা করতেছে, নব্বই হলে দিয়ে দিবে। পঁচানব্বই না নব্বই?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক, দেখা যাক বিক্রি হয় কিনা। নমস্কার ভাই, কোনটা আছে আর কোনটা বিক্রি করছেন?
কি করে লেগেছে
দর্শক, টাকা লেনদেন করছে। আমরা মেম্বার সাহেবের এই গরুটিও দেখাচ্ছি, মাংসের গরু। মেম্বার সাহেব, এটা কত চাইবেন? ভাইয়া একটু দেখা যায়। দর্শক, এই গরুটির কথাবার্তা চলতেছে, দেখি কত বলে।
পাঁচ হাজার উনষাট হাজার অবস্থা না
ভাই
না তো ভাগল না আবার দেওয়া লাগে না, এমনি এক কেজি বন্ধ
কত বলছে মেম্বার সাহেব?
আমরা পাঁচ পঞ্চাশ দিব উনষাট হাজার মনে
উনষাট হাজার বলতেছে। দর্শক, উনষাট হাজার বলতেছে, উনি পঞ্চান্ন বলছে। মেম্বার সাহেব মনোমত হচ্ছে না, দিচ্ছে না। ষাটের উপরে লাগবে। মাংস কত মন হবে এটাতে?
দুই মিনিট বসে গেছে।
দুই মনের উপরে। দর্শক, দুই মনের উপরে হবে উনি ধারণা করতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা ওনার যোগাযোগের নাম্বারটি দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে গরু কম, ওনার গরু শেষ। মেম্বার সাহেব, একটু নাম্বারটা বলে দেন।
Zero eight one double five nine six double nine seven.
Zero one eight one double five nine six double nine seven. বাড়িতে গরু আছে আর?
আছে, কালার করে আছে।
ইনশাল্লাহ। দর্শক, আপনারা চাইলে পালন উপযোগী কিছু গরু ওনার খামারে আছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর দামরি ব্যারেজ বিভিন্ন জাতের গরু আছে। ঠিক আছে মামুন সাহেব, ভালো থাকবেন। দর্শক, আমরা আরো কিছু মাংসের গরু দেখাবো আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। এদিকে বেশ সুন্দর কয়েকটি গরু দেখা যাচ্ছে, পালন উপযোগী। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
রইবে না করতে তিনটা না, বাজার খারাপ, বাজার খারাপ।
কয়টা গরু আনলেন আজকে? বিক্রি হয়েছে? একটাও বিক্রি করতে পারেন না। দর্শক, বাজার খারাপ, একটা গরু বিক্রি করতে পারেন নাই। আপনার হাতের নিচে এটা কত চান?
এক লাখ তিরিশ চাই,
এক লক্ষ তিরিশ। বাজার কত বলছে?
বাজারে বলে নব্বই পঁচানব্বই,
দর্শক, একত্রিশ চাওয়া, নব্বই পঁচানব্বই বলতেছে। বেশ সুন্দর একটি আহ মাংসের গরু। ভাই, মাংস কত মন হবে আনুমানিক?
সাড়ে তিন মণ
সাড়ে তিন মন। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
সতেরো উপরে।
সতেরো উপরে লাগবে। তারপরেরটা কত চাইবেন? এটা
এটা চাইছে এক লাখ দশ,
এক দশ চাওয়া দাম। বাজারে কত বলছে?
এটা বলছে আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এক দশ চাওয়া দাম আশি পঁচাশি বলতেছে। ভাই এটাতে মাংস করতে হবে
দশের কম তিন মনের।
যাচ্ছে দাঁতা নাই, আদাতা।
না না তো না,
দর্শক আদাতা বেশ সুন্দর একটি গরু। এটা কত হলে দিবেন সর্বশেষ?
এ নব্বইয়ের উপরে।
নব্বইয়ের উপরে লাগবে। দর্শক নব্বইয়ের উপরে লাগবে এই গরুটি। বেশ সুন্দর একটি বকনা গরু, রহিমানগর ব্যবসায়ী। ভাই এই সাদাটা তো আপনার নাকি? এটা কত চাবেন?
এটা চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। বাজারে কত বলতেছে?
বাজারে বলে পঁচাত্তর ছিয়াত্তর,
দর্শক পঁচানব্বই চাওয়া, পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। ঐতিহ্যবাহী আড্ডা বাজার ভাই অবস্থান করতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। ভাই মাংসটা কত মন হবে আনুমানিক?
একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস। দেখলাম অলরেডি কেউ একজন মূলাচ্ছে, উনি কত বলছিল? তিয়াত্তর। আপনি কত বলে দিয়েছেন?
আমি আশি বলে দিছি।
আশি বলে দিয়েছেন। উনি কি আছে এখানে?
আছে এখনো।
দর্শক বিক্রেতা আটাত্তর বলে দিয়েছে সর্বশেষ এই গরুটি।
আচ্ছা,
দেখাশোনা চলতেছে, কথাবার্তা চলতেছে, দেখি যায় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
zero one six three zero eight nine eight nine zero one.
Zero one. ঠিক আছে ভাই, গরুগুলো বিক্রি না হলে দেওয়ার চেষ্টা করবেন, কেউ যদি ফোন দেয়। দর্শক আরো কিছু গরু দেখাচ্ছে আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। সুন্দর একটি পালন উপযোগী বকনা দেখা যাচ্ছে, দেখবো কথাবার্তা হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছেন, ভালো করেছেন। আমি কি আমার শত্রু নাই, আমার কাছে আমি বাঁচতাম না। হ্যাঁ, ছ হাজার। ভালো করেছেন, গোটা ষাট হাজার মূলা।
দর্শক ষাট বলতেছে উনি, বলে কত বলছে উনি?
উনি কইতেছে
ছাপ্পান্ন। দর্শক ছাপ্পান্ন হাজার বলতেছে। সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। মুরব্বী এটাতে মাংস করতে হবে দুই মণ। দেখে উনি বলে আবার বলতেছে।
মমতা লাগে তো আমিও আছি, আমি কি হিরোইন তাহলে আমার লাভ আছে না? এই বেচা তাহলে আনছি বেচা লাগে গাড়ি ভাড়া দিয়ে না আমার কি আমার হয়তো আছে না? এই তাহলে জোরে তলা রাখলে মূলে আছে দুই সাইড জোরে রাখছে।
হুম ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো। কোথা থেকে আসছেন? বাদাবাড়িয়া থেকে। কয়টা গরু আনলেন?
আছে তিনটা।
বিক্রি হয়েছে?
না না হয়েছে না,
এটার দাম চান কত ভাইয়া?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। বাজার কত বলছে? পঁচাত্তর বলতেছে। মাংসটা কত মন ধারণা করেন?
এই
একশো দশ কেজি। দর্শক, পালন উপযোগী একটি মাংসের গরু একশো দশ কেজি ভাই ধারণা করতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। কত নিচে কাকা? পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি দামি গরু নিয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার দিয়ে। ভাইয়া কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? দুই কম আশি। দর্শক, দুই কম আশি হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি লম্বা পালন উপযোগী মাংসের গরু। এটাও তো আপনাদের না? এটা কত চান? পঁচাত্তর। বাজার বলছে কিছু? ষাট পঁয়ষট্টি বলতেছে। কত হলে দিবেন ভাই? ছেষট্টি সাতষট্টি হলে দিয়ে দিবেন। দর্শক, দুটোই পালন উপযোগী এবং চাইলে মাংসের জন্য নিতে পারেন। আর অল্প কিছুর জন্য অপেক্ষা করতেছে। ভাই বিক্রি করছেন নাকি না কিনছেন? ফেরত নিয়ে যান। দর্শক, ছোট ছোট সাইজের দেশাল এসব গরু ফেরত নিয়ে যাচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া। এদিকে আরো দুটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
গলম থেকে
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
মাশাআল্লাহ, বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয় না একটা।
জি না,
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। বাজারে কত বলতেছে?
বাজারে বলতেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, ষাট বাষট্টি বলতেছে। এই গরুটি বেশ সুন্দর। টাকা মাংস কত মন হবে এটাতে? একশো কেজি আছে। ষাট বাষট্টি বলতেছে। দেখা যাক কত ওর মধ্যে বিক্রি করে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
পঁয়ষট্টি ছেড়ে দেবো।
পঁয়ষট্টি। দর্শক, পঁয়ষট্টি হলে দিয়ে দিবে এই আহ দামড়ি বাছুরটি মাংসের গরু। দেখা যাক এই গরুটি দেখাশোনা চলতেছে, একজন আহ ক্রেতা দাম বলতেছে, উনি দেখতেছে সম্ভবত। এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি সত্তর।
সত্তর। উনি দেখতেছে নাকি?
জি।
দর্শক, সত্তর ছাওয়া দাম।